নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব আগুন না জ্বালিয়ে একদম পারফেক্ট সফট মিষ্টি, ঘরে থাকা উপকরণ দিয়ে, শুধু পাউরুটি লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এবার পাউরুটিটার চার ধারের যে ব্রাউন কালার আছে সেটাকে কেটে নেব। এবার পাউরুটির যে এই ব্রাউন অংশটাকে কেটে নেব প্রত্যেকটা পাউরুটির এইভাবে। খুবই সহজ বানানো আর ঝটপট বানানো হয়ে যায়, খেতে হয় দুর্দান্ত। বাকিগুলো একইভাবে কেটে এবার এই পাউরুটির অংশগুলো আমি মিক্সিতে গুঁড়ো করে নেব, ছোট ছোট টুকরো করে নেব। এবার পাউরুটির গুঁড়ো অংশটা একটা বাটিতে আমি নিয়ে নেব। এবার এই পাউরুটির গুঁড়োর মধ্যে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো চিনি আর দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প লিকুইড দুধ দেবো, এক থেকে দু চামচ বা তিন চামচ। আমি তিন চামচই দিচ্ছি। দিয়ে এটাকে মেখে নেব, একটা ডোয়ের পরিণত করে নেব। এবার হাত দিয়ে মেখে নেব। এবার এটাকে ছোট ছোট বলের আকারে গড়ে নেব, ঠিক এমনিভাবে। একটা রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এবার একটি পাত্রে নিয়ে নেব। বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব।
সমস্তটা আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এবারে একটি বাটিতে গরুর দুধ নিয়েছি, আগের থেকে ফুটিয়ে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে পাউরুটির স্লাইসগুলো এই দুধের মধ্যে ডুবিয়ে সঙ্গে সঙ্গে তুলে নেব আর এক্সট্রা দুধটাকে একটু চেপে নেব এইভাবে। এবার একটা এই যেটা করে রেখেছিলাম ব্রাউন কালারের, সেটাকে এটার মধ্যে নিয়ে মুখটাকে ভালো মতন মুড়ে নেব এইভাবে। একটা রেডি হয়ে গেল মিষ্টি। এখনও বাকি আছে, পুরোপুরিভাবে তৈরি হয়নি। একটা রেডি হয়ে গেল, বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। দুধের মধ্যে ডুবিয়ে সঙ্গে সঙ্গে তুলে নেব আর এক্সট্রা দুধটাকে চেপে বার করে দেবো। এটা দু হাতের সাহায্যেই করতে হবে। এই মিষ্টিটা ভেতরের অংশের এর মধ্যে দিয়ে এবার এটাকে গোল করে নেব ঠিক এইভাবে। দুটো রেডি হয়ে গেল, বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। সমস্ত মিষ্টি তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবারে এটাকে সাইডে সরিয়ে রাখবো। যে দুধটা পাউরুটিতে চুবিয়েছিলাম সেটা বেঁচে আছে, সেখানে আমি দু চামচ গুঁড়ো দুধ দেব। দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে অল্প একটু কেশর নিয়েছি, কেশরটা দুধে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এবারে মিষ্টিগুলোর উপরে আমি এই দুধের মিশ্রণটা দিয়ে দেবো, প্রত্যেকটা দুধের মিষ্টির ওপরে।
দুধের মিশ্রণটা মিষ্টির মধ্যে ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। গ্যাস না জ্বালিয়ে শুধুমাত্র হাতেই তৈরি করা মিষ্টি কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবার আমি একটা কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা সফট। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।